হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। Nahida Vlogs থেকে আমি আছি নাহিদা, ময়মনসিংহ থেকে। আজকের ব্লগ ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। আজকে যেহেতু স্কুল নাই, সেহেতু আমি সকাল থেকেই আমার নাস্তা বানানোর কাজটা শুরু করেছি। অন্যদিন স্কুল থাকলে সেটা সুন্দরভাবে করা যায় না, তাই আজকে ভাবলাম আমি সুন্দর করে করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের নাস্তায় আছে রুটি পরোটা, মানে রুটি করছি, সেটা তেল দিয়ে ভাজতেছি। এটি হচ্ছে রুটি পরোটা। তো আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার ভিডিওটি দেখার জন্য এসেই পড়েছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন প্লিজ। আর টেনে টেনে আমরা না দেখি, সকলের প্রতি এই অনুরোধটা রইল। আজকে 29 তারিখ, আর 30 তারিখে আমার ছেলে স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে প্রি কনভোকেশন। সেটা হচ্ছে প্রি প্রাইমারি লেভেল শেষ, এখন তারা ডিরেক্ট প্রাইমারিতে উঠে যাবে, সেই জন্য তাদেরকে একটা সংবর্ধনা দিবে, প্লাস একটা সার্টিফিকেট দিবে। সেটা হচ্ছে আগামীকাল অনুষ্ঠান। আপনারা সকলেই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, সে যেন ভালো মানুষের মতো মানুষ হইতে পারে, ডিসিপ্লিন বলেন, ম্যানার বলেন, সব দিক দিয়ে যেন ভালো হইতে পারে। এমনিতে একটু চঞ্চল প্রকৃতির, তবে সব ঠিকঠাকই আছে, যেন বড় হওয়ার সাথে সাথে আরও সব কিছু ঠিক হয়ে যায়। তো আমার নাস্তাগুলো এখানে বানানো প্রায় শেষের দিকে। আজকে নাস্তার সঙ্গে আছে, আমি কি করব, একটা ডিম সিদ্ধ দিয়েছি, তারপর একটা ডিম পোস্ট করব আর দুধ চা বানাবো। তো আপুদের বাচ্চাদের কি খবরাখবর, পরীক্ষা কি হচ্ছে না শেষ হয়ে গেছে? আমার ছেলে যেহেতু কেজি ক্লাসে পড়ে, তার কোনো পরীক্ষা নাই, শুধু মূল্যায়ন ক্লাসে। সেই মূল্যায়নেরও রেজাল্ট হয়ে গেছে, মোটামুটি ভালোই করেছে। তবে ক্লাস ওয়ানে উঠলে হবে কি, তার আসল পরীক্ষাটা শুরু হবে। আর এই যেখানে আমি চাটা করে নিচ্ছি, আমার চার বয়াম থেকে চা পাতা দিয়ে দিচ্ছি, দুধ আর চিনিটা জাল হয়ে গেছে আগে, এখন এই চা পাতাগুলাই দিয়ে দিচ্ছি। চাটা ফুটে উঠলেই আমার সব কিছু রেডি।
যেহেতু ছোট বাচ্চা, এত বেশি চাপ দিতে চায় না, তো 2টা বছর এভাবেই গেল, নার্সারি আর কেজি। ক্লাস 1 থেকে পরীক্ষা, তাই ক্লাস 1 থেকে একটু ভালোভাবে ধরতে হবে যেন ভালোভাবে পড়াশোনাটা করে। পরীক্ষা আছে যেহেতু, আর বাচ্চা মানুষ তো লেখাপড়ায় তো ভুল করতেই পারে, লেখায় মুখে যেটা পারে তো পারেই, লেখাতেই ভুলটা করে থাকে, আর সেটাই আমাদেরকে দেখতে হবে। চাটা ফুটতেছে। তো দিনের বেলায় আমার রান্নাঘরে ভালোই আলো আসে, অসুবিধা হয় না। এই যে আমার জানালাটার দিকে দেখা যাচ্ছে বারান্দা, এখানে বারান্দার পর গ্রিল, তারপর মানে ডিরেক্ট একদম ওয়ালের উপর না রান্নাঘরটা, রান্নাঘরের পাশে বারান্দা আছে, ভালোই আলো আসে। আমার এখানে কাজ করতে খুবই ভালো লাগে, তবে একটু ধুলো বালিটা বেশি, এটাই সমস্যা। এই যে এখানে আমি ডিম পোস্টটা করতেছি। আমি যেহেতু আমার এই ফ্রাই প্যানটাতে রুটি ভাজছি, সেহেতু এখানে মুছতে পারি নাই, তার জন্য একটু একদম লাগে লাগে যাচ্ছিল, উল্টাইতে যাচ্ছিলাম, মনে হচ্ছে একদম একদম লেগে গেছে। তারপরে ভালোই হয়েছিল, সেরকম হয় নাই। এই যে দেখেন আমি উঠাতে চাচ্ছি কিন্তু উঠতেছে না, কিন্তু উঠতেছে না। ওই রুটির গুঁড়াটা থাকে যে, সেটাতে কামড় দিয়ে লাগছে আর কি। এই যে উঠাইতে যাই দেখেন পোস্টটা কেমন হয়েছে। যাই হোক ভালোই হয়েছে। এটা ছেলের জন্য করে নিলাম, ছেলে যেটাই খায়, ডিম পোস্টটা একটু কমই পছন্দ করে, ডিম সিদ্ধটাও খাইতে চায় না, খুব বিপদে আছি। তো আপনাদের বাচ্চাদের কি খবর, এই ঠান্ডায় শীতে কেমন আছে সকলেই? সকলেই নিশ্চয়ই অনেক ভালো আছে। আর সাবধানে রাখার চেষ্টা করবেন, কারণ হঠাৎ করে ঠান্ডা শীত পড়তেছে তো। আর এই যে আমার চাটাও রেডি, এখন আমি ঢেলে নিব। চাটা আসলে আমি ওইভাবে কাপে ঢালাটা আমার কেমন যেন একটু লাগে, তাই এই বড় মগে আমি ঢেলে তারপরে কাপে ঢালি। আমি জানি না এখনও কেউ আছেন কি না আমার ভিডিওতে, যদি থেকে থাকেন সব আপু ভাইয়াদের প্রতি একটাই রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কেননা আপনাদের এক একটি লাইক আমার ভিডিওটি আরও আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে, সাহায্য করবে। আমার নাস্তা রেডি, এখন আমি টেবিলে নিয়ে আসছি।
এই যে এখানে দিয়ে দিচ্ছি, আমার ছেলেটা বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সে হাতে একটা বক্স নিয়ে দুষ্ট করছে। আমার নাস্তা রেডি। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিচ্ছি আর কিছু খেজুর নিয়েছি, আর ডিম পোস্টটা দিয়ে দিচ্ছি আমার ছেলের সামনে। চাটাও একেবারে ঢেলে নিচ্ছি যেন আমার বারবার উঠতে না হয়। তো আজকে সকালের নাস্তাই ছিল এসবই। আমার ব্লগটি ছিল সকাল থেকেই, সকাল থেকে দুপুর পর্যন্ত সকালের নাস্তায় কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই কাজটি যদি আপনি আগেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।